নতুন বছরের প্রথম দিন চলে আসলো মেহমান, আর তারা আমাদের দূরের কেউ না, আমার খালা আর খালাতো বোনেরা। আমরা সবাই একসাথে থাকলে তো হাসাহাসির কোনো শেষই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে ইদানিং অনেক বেশি ঠান্ডা পড়েছে, কাঁথা কম্বল থেকে বের হতেই ইচ্ছে করে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। আমার খালা আর আপুদের আসার কথা ছিল একত্রিশে ডিসেম্বর, তবে তারা কিছু ঝামেলার কারণে আর আসতে পারেনি, তাই তারা নতুন বছরের স্বাগত জানাতে প্রথম দিন চলে আসলো। আর আমরা প্রায় অনেক দিন পরে একসাথে হয়েছি। এই তো তরকারিটা, এটা তাদের জন্য একত্রিশে ডিসেম্বর রান্না করা হয়েছিল, কিন্তু তারা যেহেতু আসেনি তার জন্য এটা আম্মু ফ্রিজে রেখে দিয়েছিল, আজকে আসছে তাই ফ্রিজ থেকে বের করে এটা গরম দেওয়া হয়েছিল। তো এই তো সবাই মিলে এখন খেতে বসে পড়েছে। আমরা বসতাম, কিন্তু তারা আসার কিছুক্ষণ আগেই আমরা সবাই মিলে খেয়ে ফেলেছি। আপুরা যেহেতু হুট করেই আসছে আর আমাদেরও জানা ছিল না যে তারা আসবে, তাই তেমন কিছু আর করাও হয়নি। পোলাও আর মুরগির মাংসই দেয়া হয়েছিল, সাথে টমেটো দেওয়া হয়েছিল, যেটা আমার মেজো আপুর অনেক বেশি পছন্দের। এদিকে আমার খালা আর তিন বোন মিলে খাচ্ছিল, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম কি লাগে না লাগে। আম্মু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছিল আমার খালার সাথে। তাদের কথা যেন শেষই হয় না, যেখানেই দেখা হয়, যখনই দেখা হয় তখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে শুরু করে দেয়। তারপর তো এইদিকে আমি চা বসিয়ে দিলাম। এখানে যারা যারা ছিল সবাই চা পছন্দ করে, বলতে গেলে আমরা সবাই চা লাভার। এদিকে তো আমি আম্মুর কেতলি নিয়ে নিয়েছি শোকেস থেকে, আর বলতেছিলাম যে অবশেষে তোমার কেতলিটা আমি ব্যবহার করতে পারতেছি। এগুলো শুধু সাজিয়েই রাখা হয়, তেমন ব্যবহারই করা হয় না। এই তো সবাইকে চা দিয়ে এখন আমি বড় আপুকে দিয়ে দিচ্ছি। তো চাটা খেয়ে সবাই মিলে অনেকক্ষণ বসে বসে গল্পগুজব করলাম। এখন তারা চলে যাবে। আর এখানে আম্মু আম্মুদের অনেক আগেকার কথা বলতেছিল। মায়েদের এইরকম আগেকার কথা শুনতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আম্মুর গল্প বলা শেষ, এখন তারাও চলে যাচ্ছে। এক একজন চলে যাবে এক একজনের জায়গায়, দুই বোন যাবে তাদের নিজেদের সংসারে, নিজেদের বাসায় আর কি। আর আমার খালা যাবে তার নিজের বাসায়। একদিক দিয়ে আপু ভিডিও করতেছিল, আর একদিক দিয়ে আমি ভিডিও করতেছিলাম, আর আপুকে বাই বাই বলতেছিলাম। তারপর সবাই ঘরে এসে কিছুক্ষণ রেস্ট করে রাতের রান্নার জন্য শুরু করে দিল ভাবি। আর আম্মু আজকে বলছিল আজকে আমাদের ঘরে শুধু ভাজা খাওয়া হবে, লাইক বেগুন ভাজা, মাছ ভাজা। তো এখানে বেগুন ভাজার জন্য ভাবি মোটা মোটা সাইজ করে বেগুনগুলো কেটে নিছে। এরপর এতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিল। বেগুনগুলো মাখিয়ে সাইডে রেখে দিয়ে এরপর ওই পাতিলে মাছগুলো নেওয়া হলো। আর আজকে আস্ত তেলাপিয়া মাছ ভাজা করা হবে। মূলত আম্মু এগুলো আনছে ভেজে খাওয়ার জন্য, কারণ এগুলো তেমন একটা বড় না, আবার একবারে বেশি ছোটও না, তাই আম্মু বলছে যে এগুলো ভেজেই খাওয়া হবে। আর তেলাপিয়া মাছ ভাজা কিন্তু খেতে বেশ মজা। বেগুনগুলো আর মাছগুলো কিছুক্ষণ মাখিয়ে ভাবি এভাবে রেখে দিয়েছিল, দেন আধা ঘন্টা পর এখন ভাজবে। একটা একটা করে ভাবি সবগুলো বেগুন দিয়ে দিচ্ছে। আমাদের যেহেতু দুই চুলা, তো এক চুলায় বেগুন ভাজবে আর এক চুলায় মাছ ভাজবে।
যেন তাড়াতাড়ি করে হয়ে যায়। তো বছরের প্রথম দিন কার কেমন কাটলো? আমার তো ভালোই কেটেছে। যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।